indian bike driving 3D গেমে ফ্র্যাঙ্কলিন যখন তার সুইমিং পুলের ভিতরে লাফ দেয়, তখনই দেখা যায় ফ্র্যাঙ্কলিন তার সুইমিং পুলের ভিতর দিয়ে অনেকটি গোপন সুড়ঙ্গে চলে আসে। ও ভাই সাব, এটা আমি কোথায় চলে আসলাম? দেখো এখানে কি লাগছে, do don't post, মানে কি এ দরজা খুলতে না বলতেছে। ও ভাই সাহেব দেখো একটি দরজা খোলার সাথে সাথে দেখো কতগুলো দানব। আজকে এত গরম পড়তেছে বুঝলাম না, আজকে সকাল সকালে প্রায় 40 ডিগ্রি গরম, এত এত গরম পড়তেছে বুঝলাম না এত গরম কিভাবে হচ্ছে। আজকাল অনেক গরম হইতাছে না, এখনই গোসল করে ফেলতে হবে তাড়াতাড়ি। আমি সুইমিং পুলের ভিতরে জাম্প দিয়ে দিই, দেখি তাড়াতাড়ি শরীরটি ঠান্ডা করে ফেলতে হবে। তো আমি এখন সুইমিং পুলের ভিতরে লাফ দিব, দেখি আমি কত দূর যেতে পারি। এই দেখো অনেক দূর এসে পড়েছে, কিন্তু এই কি আমি কোথায় চলে আসলাম? আমার সুইমিং পুলে লাফ দিলাম, কিন্তু এই আমি কোথায় চলে আসলাম? ও ভাই সাহেব, এখানে তো ভাই সাহেব এগুলো কি দেখায়, এগুলো দানবের মাথা মতো লাগছে। ও ভাই সাহেব কীরকম ভয়ানক দরজা। ও ভাই সাহেব কতগুলো, কত বড় বড় ভয়ানক দরজা। দেখো আমি একটা দরজা আস্তে আস্তে দেখো একটি দানব পাওয়া যায় এবং আমি দানবটিকে গুলি করে মেরে ফেলি। এই দানবটি আমার হাত থেকে বাঁচার অনেক চেষ্টা করতেছে দেখো, কিন্তু অবশ্যই আমি একে মেরে ফেললাম। এবার দেখি পরের দরজাটি আমি খুলে দিলাম, দেখি এর ভিতরে যেয়ে দেখি কি পাওয়া যায় এর ভিতরে। কিন্তু এর ভিতরে আস্তে আস্তে অনেক দূর একটি রাস্তা, কিন্তু দেখো সামনে দেখা যায় কি ব্যালেরিনা ক্যাপুচিটি দানব। ও ভাই সাহেব দেখো কামান নিয়ে বসে আছে আমার জন্য। তো আমি দেখো একে গুলি করে দিলাম, কিন্তু সে আমার দিকে কামান ছুঁড়ে মারলো। এই কারণে এখন একে আমি গুলি করে সরাসরি মেরে ফেলবো। কিন্তু একে আমি এত গুলি করি তারপরেও তো এ মরার নামই নিচ্ছে না, বুঝলাম না একে কীভাবে মারবো। তো দেখো গুলি করতে করতে অনেক কষ্ট পর একে আমি মেরে ফেলতে পারলাম। ও ভাই সাহেব যাক অনেক কষ্ট আমি দুইটা দানবকে মেরে ফেলছি। এখন দেখি ও ভাই সাহেব এত বড় পাও দেখা যাচ্ছে এত দূরের থেকে, মনে হচ্ছে এটাই বস হবে, লাস্ট বস। যে দেখি ও ভাই সাহেব এটা দিয়ে তিন মাথালা, এটা কি নাম, এটা তো ভুলে গেছি নামটা। ও ভাই সাহেব কীরকম ভয়ানক দানব দাঁড়িয়ে আছে আমার জন্য দেখো। কিন্তু এই রুমে আসার সাথে সাথে আমার শরীরে একটি সুপার পাওয়ার এসে পড়েছে। দেখো কিভাবে আমি এই দানবটিকে মারতে পেরেছি, দেখো কিভাবে দানবটি বাঁচার চেষ্টা করতেছে। আমার সুপার পাওয়ার মাধ্যমে আমি এই দানবটিকে একের পর এক মারতে লাগে, কিন্তু দেখো যাক অবশেষে এই দানবটি নিচে চলে গেছে, তার মানে দানবটি মরে গেছে। কিন্তু দেখো আমি সেই দানবটিকে মারার সাথে সাথে আমাকে কোথায় জানি পৌঁছে দিছে এই ভয়ানক দানবগুলো। দেখো এগুলো কি, এগুলো তো মনে হচ্ছে এলিয়েন, কিন্তু আমি এলিয়েনের রাষ্ট্রে কখন আসলাম? এবার আমি এলিয়েনের হাত থেকে কীভাবে বাঁচবো আমি সেটাতে বুঝতে পারছি না। দেখো এলিয়েন তো একের পর এক আসতেই লাগতেছে, কিন্তু দেখো এদের ও ভাই সাহেব কত বড় এলিয়েন। এবার আমি এই এলিয়েনের হাত থেকে কীভাবে বাঁচবো? কিছুক্ষণ আগেই ছিল ভয়ানক ভয়ানক দানব, ব্যালেরিনা ক্যাপুচিটার মতো এরকম ভয়ানক দানব ছিল, কিন্তু এখন তো আমাকে ওরা এলিয়েনের দেশে পাঠিয়ে দিয়েছে। এখন আমি কি করব, কিভাবে এলিয়েনের দেশ থেকে আমি রক্ষা পাবো?
সেটা তো আমি বুঝতে পারতেছি না। কীভাবে আমি এলিয়েনের হাত থেকে বাঁচবো? দেখি কামান আছে কিনা। তো দেখি যে আমার হাতে তো কামান আছে, দেখি কামান দিয়ে এগুলোকে মারা যায় কিনা। দেখো কতগুলো এলিয়েন, পুরো মাঠ ভরা এলিয়েন আমার দিকে ধেয়ে ধেয়ে আসছে আমাকে মারার জন্য। কিন্তু এরা যদি আমাকে একবার মেরে ফেলে তাহলে কি আমি একবারে পুরোপুরি মরে যাব, নাকি আমার সেই রাষ্ট্রে আমি পৌঁছে যাব, সেটা তো আমি বুঝতে পারতাছি না। যাই হোক, এই জায়গায় তো মরা যাবেই না, কারণ এই জায়গায় যদি আমি মরে যাই তাহলে রিয়েল লাইফে আমি মরে যেতে পারি। তো চেষ্টা করব বেঁচে থাকার। দেখি দেখো এলিয়েনরা আমাকে কীভাবে মারার জন্য ধেয়ে ধেয়ে আসছে। দেখো এই এলিয়েন তো অনেক বাজে একটা এলিয়েন, দেখো কীভাবে এত গুলি করি তারপরও এগুলো মরার নামই নিচ্ছে না। কীভাবে যে আমি এদের হাত থেকে রেহাই পাবো সেটা তো আমি বুঝতে পারতেছি না। তোমরা তাড়াতাড়ি ভিডিওটি লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে সব এলিয়েনগুলো আমি মেরে ফেলতে পারি এবং এলিয়েনের হাত থেকে যে আমি বেঁচে ফিরতে পারি। তাড়াতাড়ি ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখি এবারে এলিয়েনের স্পেসশিপের উপর দেখো আমি কামান ছুঁড়ে মারছে, কিন্তু সেখানে তো ওদের স্পেসশিপে কোনো ক্ষয় হচ্ছে না। কিন্তু এখন আমি কি করব, এলিয়েনের হাত থেকে কীভাবে বাঁচবো? ও ভাই সাহেব, একটুর জন্য আমি বেঁচে গেলাম। দেখো কামান তো আমার কামান আমার গায়ে লেগে যাচ্ছিল, অল্পের জন্য আমি বেঁচে গেছি। ও ভাই সাহেব, অল্পের জন্য বেঁচে গেছি। এখন আমি এখান থেকে দৌড়ে পালিয়ে যাই দেখি, কিন্তু আমি কোথায় পালাবো সেটা আমি বুঝতে পারছি না। আমি পালিয়ে যাব কোথায় সেটা আমি বুঝতে পারছি না। দেখো এখন তো এলিয়েন একের পর এক আসতেই লাগতেছে, আসতেই লাগতেছে, এলিয়েনে মরার নামই নিচ্ছে না। দেখো এত এলিয়েন কোথা থেকে আসতেছে। এই এলিয়েনগুলো পুরোপুরি মারার একটা ব্যবস্থা করতে হবে, আর তা যদি না করতে পারি তাহলে তো আমার সারা বছরই যদি আমি এলিয়েন মারি তাহলে তো এগুলো শেষই হবে না, কারণ এগুলো একের পর এক জন্ম নিতেই আছে। কিন্তু এবার তো আমার মাথা গরম হয়ে গেছে, এবার একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। কিন্তু দেখো ও ভাই সাব, লাস্টে কামানটা মারার পর দেখো আমি কোথায় চলে আসলাম। আবারও মনে হচ্ছে আরেকটা আমি লাইফ পেয়ে গেছি। তো দেখো এবার আমাকে তো রেসে নামিয়ে দিয়েছে, দেখি রেসটা আমি কমপ্লিট করতে পারি কি না। যদি কমপ্লিট করতে পারি তাহলে মনে হয় আমি বেঁচে যেতে পারি। তারপরও একবার চেষ্টা করে দেখি রেসটা যদি কমপ্লিট করতে পারি তাহলে মনে হয় আমি আমার আবারও পৃথিবীতে যেতে পারবো। দেখো এবার তো মনে হয় আমার পৃথিবীটা আগের মতন দেখা যাচ্ছে, কিন্তু ও ভাই সাব এত উপর থেকে যদি আমি পড়ি তাহলে তো আমি শেষ হয়ে যাবো, কেউ তো আমাকে বাঁচাও। এবার আমি কি হবে এবার আমার, ও ভাই সাব। কিন্তু ভাগ্যের বিষয় দেখো আমি কত উপর থেকে পড়েছি, কিন্তু আমার তো কিছুই হলো না। ও ভাই সাব, আমি তো মনে হয় আমাদের শহরে পৌঁছে গেছি। দেখো আমি তো আমাদের শহরে এসে পড়েছি। যাক, অনেক কষ্টের পর আমি আমার শহরে ফিরে এসে পেরেছি, আমার বাড়ির সামনে ফিরে এসে পেরেছি। যাও, এখন আর টেনশন নয়। যাও, অনেক কষ্টের পর আমি আমাদের শহরে আবারও রিটার্ন চলে আসতে পেরেছি। তোমরা তাড়াতাড়ি ভিডিওটি লাইক করে দাও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।